ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। তিনের কসম, জাইতুনের কসম, তুরে সিনার কসম, নিরাপদ শহর মক্কা নগরীর কসম। ওয়াস-সামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউউদ ওয়া শাহিদিন ওয়া মাশহুদ। আসমা বুরুজ বিশিষ্ট আসমানের কসম। আল্লাহ বারবার কসম করেন, ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা লা উকসিমু বিয়াউমিল কিয়ামাহ ওয়া লা উকসিমু বিন নাফসিল লাওয়ামাহ ওয়াস সামাই ওয়াত তারিক। আল্লাহ বারবার তোর কসম করেছেন কেন? এক নাম্বার, যেই জিনিসের উপরে কসম করলেন জিনিসটা বড় দামি বুঝাবার জন্য। দুই নাম্বারে কসম খাইয়া সামনের যে কথা বলবেন এ কথাগুলো অন্যের তুলনায় আরো গুরুত্বপূর্ণ বুঝাবার জন্য। আসমানের কসম খাইছেন, আসমান বড় দামি। সূর্যের কসম খাইলেন, সূর্য বড় দামি। আল্লাহ পাক রাতের কসম খাইলেন, রাত বড় দামি। রাতের অন্ধকারের কসম করলেন, অন্ধকার বড় দামি। ওয়াজআলনা আল-লাইলা লিবাসা ওয়াজআলনা আন-নাহারা মাআশা। আল্লাহ আসরের শপথ করলেন, শপথ আসরের শপথ মানে আসর বড় দামি একটা সম্পদ। এরপরের গুরুত্বপূর্ণ কথা, ইন্নাল ইনসানা লাফি খুসর, লাফি খুসর, লাম তাকিদ দিলেন, তাকিদের উপরে তাকিদ, এত গুরুত্বপূর্ণ কথা। সব মানুষ জাহান্নামী, বাংলার মানুষ জাহান্নামী, আমেরিকার মানুষ জাহান্নামী, লেবাননের মানুষ জাহান্নামী, এক কথায় দুনিয়ার প্রতিটি মানুষ জাহান্নামী। আল ইনসানের আলিফ লাম ইস্তিগরাকি, দুনিয়ার একটা মানুষও বাদ নাই যে জাহান্নামী না, সব মানুষ জাহান্নামী। কথা কার? সন্দেহ আছে? সন্দেহ নাই। কসম খাইছে, তাকিদ দিছে দুইবার, সন্দেহ আছে? এতটুকু শুইনা বাড়ি গেলে উপায় কি? যে আল্লাহ কসম খায়া কইছে সব মানুষ জাহান্নামী, তার ওয়াজ হইনা লাভ কি? কথা শেষ না আরো আছে? কিন্তু নামের ব্রেক লাগানো আছে, ইল্লা, কিন্তু ওদিকে হাদিসেও কিন্তু নবীর কথা, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, সব উম্মতেরা জান্নাতে যাবে। রহমতের নবী বলছেন, তাহলে আর এত টেনশন কি? নবী আছে আমার, সুপারিশ করবে, হাসরের মাজার গাঞ্জা খাইলে অসুবিধা কি? নবীও কয় আমিও কিন্তু নামের ব্রেক লাগায় দিছি, সব উম্মত জান্নাতে যাবে, তবে আমি মোহাম্মদ রে যারা মানে না তারা জান্নাতে যাবে না। আল্লাহ বলেন সব মানুষগুলো জাহান্নামী, ভয় পাইও না, জাহান্নামী না, চার গুণওয়ালারা জান্নাতি। সব মানুষগুলো জাহান্নামে যাবে, চার গুণওয়ালা মানুষ জান্নাতে যাবে। কয় গুণ? এবার খেয়াল করেন, চার গুণওয়ালা মানুষ জান্নাতে যাবে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, এক নাম্বার গুণের নাম ঈমান, দ্বিতীয় গুণের নাম নেক আমল। ভালো করে বুঝেন, তিন নাম্বার গুণ হলো ঈমান আমলের দাওয়াত, অন্যকে দেওয়া। চার নাম্বার গুণ হলো ঈমান আমলের বিরোধিতা করনেওয়ালাকে বাধা দিতে গিয়া ধৈর্য ধারণ করা। প্রথম যে দুইটা গুণ ঈমান আর আমল, এর সম্পর্ক বান্দার সাথে আল্লাহর। বাকি যে দুইটা গুণ আছে, ঈমান আর আমল নিজে অর্জন করলে হবে না, অন্যকে দাওয়াত দাও, যারা বিরোধিতা করে তারে বাধা দাও। এই দুইটা বাকি দুইটা গুণের সম্পর্ক বান্দার সাথে বান্দার। ওয়াল আসরি সূরাত থেকে মোটামুটি এই কথাটা স্পষ্ট ভালো করে জেনে নেন, ঈমান আছে, আমল আছে, জান্নাত পাওয়া যাবে না, কারণ আরো দুইটা গুণ আমার আছে, হক আছে। কি? আমি ঈমান আনলাম, আমল করি হবে না, আমি অন্যকে ঈমান আমলের দাওয়াত দেওয়া লাগবে, আর আমার সামনে যারা ঈমান আমলের বিরোধিতা করবে তাদেরকে বাধা দিতে হবে। তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। রসুলের উম্মত শ্রেষ্ঠ বলে তাদের গুণ কি? কয় দুইটা, মানুষকে দাওয়াত দিবে, ঈমান আনো, আমল করো। যারা আনে না, অন্যায়ভাবে চলে, তাদেরকে বাধা প্রদান করবে। আর বাধা দিলে বিপদ আসবে, বিরোধিতা প্রতিবাদ আসবে। আল্লাহ কয় ধৈর্য ধারণ করো, তুমি পিছনে পালায়া যেও না। তাহলে এখানে যারা ঈমান আনছেন, আমলও করেন, জান্নাত এখনো কিন্তু রেডি না। কারণ আপনার দায়িত্ব আরো দুইটা, ঈমান আমলের দাওয়াত অন্যকে দাও। দ্বিতীয় ঈমান আমলের লাইনে যারা বাধা তাদেরকে ফিরাও।
এখন কথা হলো, অন্যকে দাওয়াত দিব, অন্য কারা? অন্য কারা বলে, এক নাম্বার তোমার আহাল। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আল্লাহ বলেন, ও মুমিন, জাহান্নাম থেকে নিজেকে বাঁচাও, তোমার আহালকে বাঁচাও। একজন আলেমের আহাল উম্মত, ইমাম সাহেবের আহাল মুসল্লি, মা বাবার আহাল সন্তান, স্বামীর আহাল স্ত্রী, মেম্বার সাহেবের আহাল ওয়ার্ডের মানুষ, চেয়ারম্যানের আহাল ইউনিয়নবাসী, সরকারের আহাল গোটা দেশবাসী, ওলামায়ে কেরামের আহাল গোটা দুনিয়ার উম্মতেরা। আব্বা আম্মা জাহান্নাম থেকে নিজেও বাঁচেন, আপনার সন্তানকেও বাঁচান। কেমনে? কয় ঈমান আনে, নেক আমল করেন, নিজে ঈমান আইনা সন্তানেরও ঈমানের দাওয়াত দেন, নিজেও নেক আমল করেন, সন্তানেরও দাওয়াত দেন। যেই সন্তান মানে না, বিরোধিতা করে, উল্টা পাল্টা করে, বাধা প্রদান করেন, গান শুনিস না, বেপরদায় চলিস না, উল্টা পাল্টা করলে ধৈর্য ধারণ করেন। অতএব যারা শুধু ঈমান আনছি নেক আমল করি, এখনো সন্তানের দাওয়াত দিতে পারি নাই, স্বামী হইয়া স্ত্রীকে দাওয়াত দিতে পারি নাই, আমি একজন শিক্ষক হইয়া নামাজ পড়ি, পর্দা করি, আমার আহাল ছাত্রদের এখনো লাইনে আনতে পারি নাই, আমার ইমানের আমার নাজাত পাওয়ার অর্ধেক এখন আছে, বাকি অর্ধেক এখনো বাকি। আল্লাহর হক ইমান আর আমল, এটা আল্লাহর হক, অন্যকে দাওয়াত দেওয়া বান্দার হক। আল্লাহর হকে ত্রুটি হলে আল্লাহ ক্ষমা দিবেন, বান্দার হক ত্রুটি হলে ক্ষমা নাই। কিয়ামতের ময়দানে ওই আহাল মা বাবার বিরুদ্ধে মামলা দায়ের করবে। আল্লাহ বলবে, এই সন্তান নামাজ পড়ছো পড়ি নাই, রোজা রাখছো রাখি নাই, কেন? রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। আল্লাহ আমার কোনো দোষ নাই, আমার আব্বা আম্মা কোনোদিন আমারে দাওয়াত দেয় নাই। সূরা আহজাবের সাতষট্টি নাম্বার আয়াত। সন্তান বলবেন, হে মালিক, আমারে আমার মা বাবা কোনদিন নামাজের দাওয়াত দেয় নাই, রমাজান মাস দোনোজনে সাহারি খেয়েছে, আমারে ডাকে নাই। মাঝে মাঝে আমার আম্মু ডাকতো, ওঠ বাবা সাহারি খায় রোজা রাখ। আব্বু আমারে ধমক দিয়া বলছে, খবরদার রোজা রাখিস না, চেহারা নষ্ট হয়ে যাবে।
ওই কুলাঙ্গার আব্বাজানের জিগাইতে মনে চায়, রে বাবা, তোমার ছেলে রোজা রাখলে চেহারা নষ্ট হবে, আর এখন সারা রাত দরওয়াজা জানালা বন্ধ করে মোবাইল চালায়া কবিরা গুনাহ কবিরা গুনাহ কবিরা গুনাহ করে চেহারা নষ্ট করছে। বলো, এই চেহারা তোমার কোন বাবায় ভালো করবে? জিন্দগি মে বন্দগি তু কর नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। यहाँ हम सब मुसाफिर दिल ना लगा, अहले दिल की नजर से रूह कर ताज़ा। यहाँ हम सब मुसाफिर दिल ना लगा, अहले दिल की नजर से रूह कर ताज़ा। शाह दौलत सब फकीर घर नेक नेहे, शाह दौलत सब फकीर घर नेक नेहे, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजर हो खरीदार ना हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি মে বন্দগি কুন বন্দগি, বন্দগি বে জিন্দগি শর্মিন্দগি। এরে নবীর আশিক, ঈমান আর আমল চূড়ান্ত সফলতার চাবি না। তোমার ঈমান আছে, আমল করেছো, মাত্র আল্লাহর হক আদায় করেছো। তোমার আমার উপরে বান্দার হক আছে না নাই? এই বড় ভাই, তোমার উপরে ছোট ভাইয়ের হক, ও স্বামী তোমার উপরে স্ত্রীর হক, ও মা বাবা সন্তানের উপর তোমার হক। বান্দার হক আদায় যদি না করো, কিয়ামতের ময়দানে আদালতে মামলা হয়ে যাবে। সন্তান বলবেন, হে মালিক, আমার মা বাবাই জুমায় যাইতো, আমার আব্বা কখনো জুমায় ডাকে নাই। আমার আব্বা ওয়াজ মাহফিলে যাইতো, আমার বাবা কখনো ওয়াজের কথা বলে নাই। আলেম আসছে কোনোদিন ডাকে নাই। আল্লাহ বলবে, তোর কথা মেনে নিলাম, তবে প্রশ্ন, আমি কি তোরে বিবেক দিয়েছি? হ্যাঁ দিয়েছো। ওই বিবেক দিয়া ভালো মন্দ যাচাই করে গ্রহণ করলি না কেন? কুত্তার মধ্যে ভালো মন্দ যাচাইয়ের মেধা নাই। আমি আল্লাহ মানুষকে দিছি, গরুর মধ্যে দেই নাই। যে কারণে গরু বুঝতে পারে না কোনটা মালিকের হকের ফসল, কোনটা অন্যের ফসল। না বুঝার কারণে মালিকেরটা নিজের মনে কইরা মুখ লাগায় আর জরিমানা হয় মালিকের। মানুষ তো তোরে বুঝার ক্ষমতা দিছি, তোর কোনটা হালাল, তোর জন্য কোনটা হারাম, এগুলো কেন বুঝার পরও মানো নাই? বিবেকের সাথে বেঈমানি করছো নি? কয় করছি। আমি মাওলা আদালত কায়েম করছি ইনসাফের বিচারের জন্য। আজকে আমি আল্লাহ তোর বিবেকের বিচার করব। ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদ কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। চোখের বিচার হবে, কানের বিচার হবে, অন্তরেরও বিচার হবে। সন্তান এই কথা শুনে ভয় পাইয়া বলবে, মালিক তোমার কাছে আমার একটা বিনয়ের আবদার আছে। কি? রব্বানা আতিহিম যিফাইনি মিনাল আযাব।
ওয়ালআনহুম লা'নান কাবীরা। ও আল্লাহ, আমারে যদি তুমি শাস্তি দাও, তার ডবল শাস্তি আমার মা বাবারে দেওয়া লাগবে। আমারে যদি শাস্তি দাও অর্ধেক, এর ডবল শাস্তি আমার নেতা নেত্রী মুরব্বীরে দেওয়া লাগবে। কারণ আমার বাবা যদি একটু আমারে বুঝাইতেন, আমি নামাজের মুসাল্লায় দাঁড়ায় যাইতাম। আমার নেতায় যদি বক্তব্য বন্ধ করে নামাজের ছুটি দিত, আমিও নামাজ পড়তাম। ও আল্লাহ, আমারে যদি ফিডা একটা দাও, আমার মুরব্বী যাদের কারণে আমি নামাজ চিনলাম না, তোমারে চিনলাম না, আমারে শাস্তি যা দিবা এর ডবল শাস্তি আমার মা বাবা মুরব্বীরে দিতে হবে।